দিয়ে তাকায় আছে, তারা তাদের চোখ আর নিচের দিকে ফেলানোর ক্ষমতা ছিল না। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের দিকে এমনভাবে তাকায় আছে, তারা তাকাইয়া এমনভাবে তাকাইয়া তারা পাগল হয়ে গেছে। মানুষ আবার এত সুন্দর হয় কেমনে, এটা ভাবতেছে। আর ফল কাটতেছে, ফল কাটার পরিবর্তে প্রত্যেকের আঙ্গুল কেটে রক্ত বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। জোলাইখা আবার ডাক দিয়ে বললেন, ও মিশরের নারীরা, তোমরা তো আমাকে অপবাদ দিয়েছিলে, এখন কি অবস্থা? কয়, আমরা কোনোদিন বুঝি নাই, কোনোদিন জানি নাই মানুষের চেহারা এত সুন্দর হয়। কথা বলেন সুবহানাল্লাহ।
ওই সেই ইউসুফ আলাইহিস সালামকে কোন আসমানে? তৃতীয় আসমানে আমার আল্লাহ বসায় রাখছেন। কেন বসায় রাখছেন জানেননি? জিব্রাইল আমিনকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ইউসুফ আলাইহিস সালামকে কেন এখানে বসায় রাখছেন? জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে এখানে বসায় রাখছে এই জন্যে, আপনাকে বোঝানোর জন্য, আপনাকে দেখানোর জন্য। আপনার উম্মত যারা জান্নাতি হবে, আপনার উম্মত যারা আল্লাহওয়ালা হবে, আপনার উম্মত যারা কোরআন প্রেমিক হবে, আপনার উম্মত যারা আলেম প্রেমিক হবে, তার মানে আপনার উম্মতরা যখন আপনার খাঁটি উম্মত হয়ে পৃথিবীর জমিন থেকে চলে আসবে, আপনার উম্মতদেরকে যখন আল্লাহ জান্নাতে দেবেন। কথা বলেন ঠিক কিনা? জান্নাত পাবো না আমরা? আমার ভাইরা, আল্লাহর জিব্রাইল তখন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যারা জান্নাতি হবে, প্রত্যেকটা জান্নাতি উম্মতের চেহারা ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতন হবে। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতন এত সুন্দর চেহারা বানাই আপনার উম্মতদেরকে আল্লাহ জান্নাতে দিবে। এই ইউসুফকে দেখানোর উদ্দেশ্য হলো, আমার আল্লাহ দেখায় বলতেছেন, ও বন্ধু, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, আপনার উম্মতরা যদি জান্নাতি হয়, একটা কালো মানুষও জান্নাতি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওই যে বেলাল কত কালো ছিল, হাবশি, হাবশি গোলাম। ভাইরা আমার, বেলাল এত কালো, এত কালো, বেলালের চেহারা দেখিয়া মানুষ ঘৃণা করতো। কথা বলেন ঠিক কিনা? এই হাবশি গোলাম এত কালো, এত কালো ছিল রে ভাই, কিন্তু বেলাল যেদিন জান্নাতে যাবে, ওই দিন বেলালের চেহারার কালো থাকবে না, ওই দিন বেলালের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতন সুন্দরী হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এই জন্যে নবীর উম্মতেরা খাঁটি উম্মত হইয়া, আল্লাহওয়ালা হইয়া, খাঁটি প্রেমিক হইয়া যদি দুনিয়ার জমিন থেকে জান্নাতি মানুষে বিদায় নিতে পারো, তোমার চেহারা সেই দিন আব্দুর রহমানের চেহারা যেমন, আব্দুল করিমের চেহারা যেমন, রহিমা খাতুনের বিবি রহিমা খাতুন বিবি হালিমা খাতুনের চেহারা যেমন আছে, তখন আর অমন চেহারা থাকবে না, অমন চেহারা থাকবে না। তোমাদের প্রত্যেকের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতন ওরকম সুন্দর হয়ে যাবে। বলেন ঠিক কিনা?
जन्नत दोज़ख से आरब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करूँ।
এই মসজিদের মধ্যে কত মানুষ আছে না? আমরা সবাই জান্নাতের আশা করি না? করি কি না? কথা বলেন, জান্নাতের আশা করি না? আমরা সবাই জান্নাতে চাই, জান্নাতে যাইতে চাই কিনা ভাই? আমরা সবাই জান্নাতে যাইতে চাই, কিন্তু বলেন, আমাদের যে এখন চেহারা আছে, এই চেহারা সেদিন কি আর থাকবে? তবু আল্লাহর নবীকে তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্য হলো আল্লাহর নবীকে আল্লাহ বুঝাইতে চান যে হে নবী, আপনার উম্মতরা যদি আপনার অনুসরণ করে, আপনার খাঁটি উম্মত হয়ে যদি পৃথিবীর জমিন থেকে আসতে পারে, জান্নাতি মানুষ হয়ে যদি আসতে পারে, তাহলে আপনার ওই উম্মতরা ওইরকম চেহারা থাকবে না। এইরকম ইউসুফ আলাইহিস সালামের মতন এত সুন্দর চেহারা হইয়া আমি আল্লাহ এত সুন্দর চেহারা বানায়া তাদেরকে জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেদিন আর আমার এই চেহারা, এই চেহারা থাকবে না, এরকম চেহারা থাকবে না, এই চেহারা থাকবে না। প্রত্যেকের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতন ওরকম সুন্দরী চেহারা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে ওই তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আল্লাহ সাক্ষাৎ করাইছেন।
ভাইরা আমার, ইউসুফ আলাইহিস সালামের সাথে কথা কথোপকথন শেষ। আল্লাহর নবী ওখান থেকে বোরাকের পিঠে সওয়ার হইয়া চতুর্থ আসমানে চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। এইখানে একটা ঘটনা আছে, বলতে গেলে আমার ভাইরা লম্বা ঘটনা হয়ে যাবে। ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়, ইদ্রিস আলাইহিস সালামের সাথে কথা কথোপকথন হয়েছে।
সংক্ষেপে বলবো, ইদ্রিস আলাইহিস সালাম কোন আসমানে? চতুর্থ আসমানে।
আপনারা কি জানেন ইদ্রিস আলাইহিস সালামের জান কিন্তু দুনিয়ায় কবজ হয় নাই? কথা বলেন ঠিক কিনা? একটু খেয়াল করেন, সমস্ত নবী এবং রাসূল, সমস্ত নবী এবং রাসূলের জান কবজ হয়েছে পৃথিবীর জমিনে। কথা বলেন ঠিক কিনা? শুধু একজন নবী, একজন নবী, ওই নবীর নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যে চতুর্থ আসমানে ছিল। কথা বলেন ঠিক কিনা? এই হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ হয়েছে চতুর্থ আসমানে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, ইদ্রিস আলাইহিস সালামের জান চতুর্থ আসমানে জান কবজ হয়েছে কেমনে?
ইদ্রিস আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে ছিল, তখন জিব্রাইলের সাথে বন্ধুত্ব করেছে। কার সাথে? ইদ্রিস আলাইহিস সালামের কাছে জিব্রাইল আসতেন না? ইউসুফ আলাইহিস সালাম যখন জিব্রাইলের কাছে আসতেন, জিব্রাইল আমিন যখন ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসতেন, তখন ইদ্রিস আলাইহিস সালাম একদিন জিব্রাইল আমিনকে বললেন যে, জিব্রাইল, আমি তোমার সাথে একটু আসমানে যেতে চাই, আসমান ঘুরে দেখতে চাই। তো
জিব্রাইল আমিন তখন বললেন, ভাই, আসমানে যাওয়ার তো কোনো অনুমতি নাই। বা ইদ্রিস, আপনি যেহেতু আবদার করেছেন, তাহলে চলেন।
জিবরাইল আমিন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে একেবারে চতুর্থ আসমানে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ আসমানে গিয়া যখন ইদ্রিস আলাইহিস সালাম বসছেন, হঠাৎ করে দূরে তাকায় দেখে আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম খুব ক্লান্ত, খুব চিন্তিত। ইদ্রিস আলাইহিস সালামকে দেখিয়া আজরাইল আলাইহিস সালাম বড় অবাক হয়ে গেছে। ইদ্রিস সালামকে দেখে আজরাইল অবাক হয়ে গেছে। কেন অবাক হয়েছে? অবাক হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে হুকুম করেছে যে তুমি এক্ষুনি গিয়া ইদ্রিস আলাইহিস সালামের জান চতুর্থ আসমানে কবুল করো। আল্লাহ যেটা হুকুম করে সেটা তো হয়ে যায়। তো ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ হুকুম করে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দপ্তর থেকে যখন বের হইয়া এবার টেনশনে পড়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালাম তো এখন আছে কোথায়? জমিনে। তার ধারণা ইদ্রিস আলাইহিস সালাম জমিনে। আমার ভাইরা, আর আসমান থেকে জমিন কত দূরত্ব আপনাদেরকে বলছিলাম। দুনিয়ার আসমান থেকে জমিন 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে তৃতীয় আসমান 500 বছরের রাস্তা। তাহলে কত দূর, কত দূর! আজরাইল এবার টেনশনে পড়ে গেছে, এত দূর থেকে আমি জমিনে গিয়ে ইদ্রিস আলাইহিস সালামের জান কেমনে কবজ করবো, টেনশনে পড়ে গেছে। তাই হঠাৎ করে ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে দেখে বড় আশ্চর্য হয়ে গেছে, কি হলো ঘটনা? ভাই ইদ্রিস ডাক দিয়া বলে, আজরাইল তুমি আশ্চর্য হলে কেন? কয়, ভাই আমি আশ্চর্য হয়েছি এই জন্যে, আমার কাছে বড় অবাক লাগে, এই মাত্র আল্লাহ আমাকে হুকুম করেছে, আজরাইল তুমি যাও যাও, তাড়াতাড়ি করে ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করে আনো। যখন আল্লাহ এই হুকুম দিয়েছে, তুমি তো হইলা জমিনে, আর জমিন থেকে আসমান অনেক দূর, অনেক দূর, আমি এত তাড়াতাড়ি তোমার জান কবজ করবো কেমনে, তাই টেনশনে পড়ে গেছি। আমার আল্লাহ এই চতুর্থ আসমানে তোমাকে এনে হাজির করে দেওয়ার কারণে আমি বড় খুশি হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। সেই ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো কোন আসমানে? চতুর্থ আসমানে। ইদ্রিস আলাইহিস সালামের সাথে চতুর্থ আসমানে আল্লাহর নবীর সাক্ষাৎ, সেখানে কথোপকথন হলো। আমার ভাইরা ওইখান থেকে পঞ্চম আসমানে চলে গেছেন। বোরাকে সওয়ার হইয়া আল্লাহর নবী পঞ্চম আসমানে গেছেন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম আর ইয়াহিয়া আলাইহিস সালাম দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে কথা হলো। ওইখান থেকে আল্লাহর নবী বোরাকের পিঠে সওয়ার হইয়া ষষ্ঠ আসমানে চলে গেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ষষ্ঠ আসমানে যাওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মূসা আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেছে, মূসা আলাইহিস সালামের সাথে আল্লাহর নবীর কথা শুরু হলো। মূসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবন বড় ধন্য। নবী গো, আপনার জীবন বড় ধন্য, কারণ নবী গো, আমি আল্লাহর কাছে আবদার করছিলাম, আল্লাহ তোমাকে দেখব। ঘটনা বলছিলাম না মাঝে? এই জন্য আমি আগেই বলছি, আমাদের টাইম তো প্রায় শেষ। এক এক নবীর সাথে এক এক আসমানে কি ঘটনা ঘটেছে, এই ইতিহাস বলতে গেলে অনেক লম্বা কথা, কথা বলেন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবন বড় ধন্য, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে সমস্ত আসমানগুলি ভেদ করে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর আরশে নিয়া আল্লাহ জান্নাত জাহান্নাম সব কিছু দেখায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আবার দুনিয়ার জমিনে আবার পাঠিয়েছেন। কিন্তু আমি আল্লাহকে দেখার জন্য আল্লাহর কাছে অনেক অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু আল্লাহ আমার সাথে দেখা দেয় নাই। তো আমার সাথে কি ঘটনা ঘটেছে, মুসা আলাইহিস সালামের সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা খুলে বলছেন আল্লাহ নবীর কাছে যে আমি গিয়েছিলাম তুর পাহাড়ে, আর মুসা আলাইহিস সালাম তো তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, তো কথা বলেন ঠিক কিনা? তো একদিন আল্লাহর কাছে যখন বললেন যে আল্লাহ শুধু কথা বলি, আপনাকে দেখি না, শান্তি পাই না, বলছিলেন না? তখন মুসা আলাইহিস সালামের অনেক দাবির পরে আল্লাহ বলতেছেন, যাও তাহলে মুসা আলাইহিস সালাম আসো, তুর পাহাড়ে আসো। তুর পাহাড়ে যাওয়ার পরে ওই যে বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দার ওই পাশ থেকে একমাত্র একটু সামান্য ঝিলিক দিয়েছিল, ওই ঝিলিকে মুসা আলাইহিস সালাম সহ তুর পাহাড় পুড়ে সুরমা হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তো ওই ঘটনাটা মুসা আলাইহিস সালাম তখন খুলে বললেন। আপনারা কেউ কথা বলেন একটু, এখনই আমাদের প্রায় সময় শেষ। শোনেন, আজকে চায়ের জমা ধরে শুধু এই মেরাজের ঘটনা শুধু আপনারা শুনতেছেন। আমি আপনাদেরকে বারবার বলে থাকি, শুধু ঘটনা শুনলে হবে না, এখান থেকে আমাদের শিক্ষা বের করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি আপনারা কথা বলেন তাহলে শিক্ষা বের করবেন কেমনে, শিক্ষা নেবেন কেমনে? মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে বলছিলেন যে হ্যাঁ নবী, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য এত রিকোয়েস্ট করার পরেও শুধু আল্লাহ 70,000 পর্দার ওই পাশ থেকে একটু ঝিলিক মেরেছিলেন, ওই ঝিলিক আমি সহ্য করতে পারি নাই, কোটি কোটি মাইল দূর থেকে আমি সহ্য করতে পারি নাই, আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আর আমি বেহুশ হইয়া 40 দিন পর্যন্ত তুর পাহাড়ে বেহুশ ছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আপনার জীবন এত ধন্য, এত ধন্য, ও নবী, আপনার জীবন এত ধন্য, আপনি সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একথা মুসা আলাইহিস সালাম সেই ষষ্ঠ আসমানে আল্লাহর নবীকে এভাবে বলার পরে সেখানে আল্লাহর নবী আর মুসা আলাইহিস সালাম অনেক কথা হলো। অনেক কথা হওয়ার পরে ষষ্ঠ আসমান পার করে সপ্তম আসমানে আবার চলে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, সপ্তম আসমানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা চেনেন? চেনেন? চিনতে হবে। আদম আলাইহিস সালামকে চিনতে হবে। আদম আলাইহিস সালাম, আমি আগে বলছিলাম, আদম আলাইহিস সালাম হলো আদি পিতা, আর জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর নবীর সপ্তম আসমানে দেখা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এটা আমাদের দেশের এক শ্রেণীর লোক বিশ্বাস করতে চায় না। এরা কয় ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা না। এই শ্রেণীর লোক আপনারা চিনেন? ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এটা আপনারা কি বিশ্বাস করেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম, এটা আল্লাহর কোরআনের ভাষা। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর মৌলবী আছে, এক শ্রেণীর কুলাঙ্গার আছে, তারা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে না। তারা বলে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা না। এই গ্রুপটা হলো আহলে হাদিস নামে একটা গ্রুপ বাংলার জমিনে আছে। কথা বলেন ঠিক কিনা? এরা এদের নেতৃত্ব যারা দেয়, বড় বড় শায়েখ, এই শায়েখদের নাম আমি এখন বলবো না, ওটা আরেকদিন। এই শায়েখরা, এই আহলে হাদিসরা, এরা হলো আমার ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এটা তারা মানে না, এটা বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? তো জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন আসমানে? সপ্তম আসমানে। ওই সপ্তম আসমানে গিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানে, আর ওই সপ্তম আসমানে ফেরেশতাদের একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো বাইতুল মামুর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সপ্তম আসমানে অনেক কাহিনী ঘটছে, সংক্ষেপ করে আমি আপনাদেরকে বলতে চাই। সপ্তম আসমানে ফেরেশতাদের ইবাদতখানা আছে। যেমন আমাদের মুসলমানদের ইবাদতখানা হলো কাবাঘর, এটাও ইবাদতখানা, কিন্তু মূল হলো কোনটা? আমরা ওই যে মক্কা কাবাঘর, সারা পৃথিবীর মানুষ এই কাবাঘর তওয়াফ করার জন্য আমরা যাই না। আর ফেরেশতারা সপ্তম আসমানে, আপনারা মনে করেন যে শুধু তোয়াফ, শুধু ইবাদত, শুধু নামাজ আমরা শুধু পড়ি, আমরা মানে শুধু আমরা পড়ি না, ফেরেশতারাও নামাজ পড়ে, কথা বলেন ঠিক কিনা? ফেরেশতাদের নামাজের স্থান, ফেরেশতাদের ইবাদতখানা, ফেরেশতাদের তওয়াফের স্থান ওই সপ্তম আসমানে বাইতুল মামুর, কথা বলেন ঠিক কিনা? আমি এখান থেকে আপনাদের কঠিন একটা শিক্ষা বের করতে হবে। যেই মুসলমান ভাইয়েরা মুসলমান দাবি করে নামাজ পড়তে আসে না, কথা বলেন ঠিক কিনা? নামাজে আসে না, নামাজ পড়ে না, আবার অনেকে বলে এই মসজিদে গিয়ে নামাজ এটা দরকার নাই, লাগে না, এগুলো যারা বলে, কথা বলেন, এইগুলি যারা বলে তাদের ইতিহাস জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। শুধু নামাজ আমরা মানুষ শুধু আমরা পড়ি না, ফেরেশতারাও নামাজ পড়ে, কথা বলেন ঠিক কিনা? এই ফেরেশতাদের নামাজের স্থান কোথায়? সপ্তম আসমানে বাইতুল মামুর নামে একটা মসজিদ, ওই মসজিদটা হলো ফেরেশতারা সেখানে নামাজ আদায় করে। কথা বলেন ভাইরা আমার, কেতাবের মধ্যে আসছে বাইতুল মামুরের মধ্যে ফেরেশতারা নামাজ আদায় করে। একসাথে বাইতুল মামুরের মধ্যে 70,000 ফেরেশতারা একবার কাতার বন্দী হয়ে নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে হবে, এটা কি আমার কথা ভাই? হবে কি না? অনেকে বলে না, এখানে বলে কিনা জানি না, অনেক জায়গায় শুনছি মসজিদে গিয়ে নামাজ টামাজ দরকার নাই, মসজিদে আমরা নামাজ হলো হাঁটতে চলতে পড়ি, আমরা মনে মনে নামাজ পড়ি, কথা বলেন ঠিক কিনা? যারা হাঁটতে চলতে এবং মনে মনে নামাজ পড়ে, কথা বলেন, হ্যাঁ, তারা কি, হ্যাঁ, যারা হাঁটতে হাঁটতে চলতে আর মনে মনে নামাজ পড়ে, মসজিদে আসা লাগে না, মসজিদে গিয়ে নামাজ পড়া লাগে না, এরা ভুলের মধ্যে আছে না সঠিক পথ আছে? কথা বলেন, এরা ভুলের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বলছিলাম নামাজ শুধু আমরা মানুষ আমরা পড়ি না, নামাজ অসংখ্য ফেরেশতারা সেই বাইতুল মামুরের মধ্যে প্রতিদিন প্রতি সেকেন্ডে সেকেন্ডে তারা ওখানে হাজির হতে থাকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই বাইতুল মামুরের মধ্যে 70,000 ফেরেশতারা প্রতিবার নামাজ পড়ে। একবার যেই ফেরেশতা ঢোকে, কথা বুঝিয়েন, বাইতুল মামুরের মধ্যে কতজন ফেরেশতা একসাথে নামাজ পড়তে পারে? 70,000। মনে রাখেন, এই 70,000 ফেরেশতারা একবার ঢুকে যায়, একবার ঢুইকা তারা তাদের নামাজ আদায় করে আবার বের হয়ে যায়। কিয়ামত পর্যন্ত যেই ফেরেশতা একবার ঢুকেছে বাইতুল মামুরের মধ্যে নামাজ আদায় করার জন্য, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেন পাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন, একজন ফেরেশতা যদি দুইবার যায় তাহলে নূতন আর কোনো ফেরেশতা চান্স পাবে না। এই জন্যে এক একজন ফেরেশতা একবার ঢোকার পরে ওই ফেরেশতা দ্বিতীয়বার আর ঢোকার সুযোগ পাবে না। এত ফেরেশতা আল্লাহ ঢুকাই রেখে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই ফেরেশতারাও বাইতুল মামুরে আল্লাহ পাকের সিজদা, আল্লাহ পাকের নামাজ আল্লাহ পাকের ঘরে গিয়ে আদায় করে কিনা? এই জন্যে আমার ভাইরা যারা হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় থাকে, রাস্তাঘাটে মোড়ে এখানে সেখানে থাকে, মসজিদে এসে সেজদা করতে চায় না, মসজিদে এসে নামাজ পড়তে চায় না, কথা বলেন ঠিক কিনা? তাদের মসজিদে আসতে হবে কিনা?
আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই বাইতুল মামুর হলো কোন আসমানে? সপ্তম আসমানে বাইতুল মামুর। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল মামুরের সাথে ট্যাগ লাগাইয়া বসা ছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই বাইতুল মামুরের সাথে ট্যাগ লাগাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসা ছিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে অসংখ্য অসংখ্য ছেলেরা ছিল সেখানে, অসংখ্য ছেলেরা সেখানে কোরআন তেলাওয়াত করতেছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এখানে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যে সন্তানরা কোরআন তেলাওয়াত করতেছিল, এলেম শিক্ষা করতেছিল।